গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আরে সকাল সকাল দেখো ঠাকুমা আমার ইঁচড় নিয়ে বসে পড়েছে, মানে আজ হবে ইঁচড় রান্না। আছে এত ইঁচড় থাকায় কাটার আলিশিতে খাওয়াই হয় না, তাই তো আজকে সকাল সকাল ঠাকুমা সবার ফার্স্টে ইঁচড় কাটতে বসে গেছে, কারণ আজকে ঠাকুমা ইঁচড় রান্না করবেই করবে। ঠাকুমা দেখছি ইঁচড়ের ভিতরের যে অংশটা সেটা আলাদা করে কেটেছে, আর বাইরে যে অংশটা সেটা আলাদা করে কেটেছে। আসলে ইঁচড়টা আজকে ঠাকুমা দুইভাবে রান্না করবে। এই যে এইগুলো দেখছো পেঁয়াজের মতন, আসলে এগুলো পেঁয়াজ না, এইগুলো হলো পাইপ ফুল। এর থেকে স্টিক বের হয়ে বড় বড় ফুল হবে। আর এই দিকে দেখো আমার শাশুড়ি এখন হলুদ ধোয়াধুয়ি করছে, মানে কাঁচা হলুদ। আমাদের বাড়ির উঠানে অনেক হলুদ গাছ হয়েছিল, সেগুলোই আজকে তোলা হয়েছে। দেখো কতখানি হয়েছে। ওগুলোকেই ধুয়ে সেদ্ধ করে রোদে দিয়ে হলুদ গুঁড়ো করা হবে। বাড়িতে তৈরি করা হলুদ রান্নার রঙকে একদম পাল্টে দেবে। আর তাই তো প্রতি বছরই আমাদের বাড়িতে টুকটাক একটু হলুদ গাছ লাগানো হয়। মাঠে যেমন চাষবাস করা হয়, বাড়িতেও তেমন আমার শাশুড়ি অনেক গাছ লাগিয়ে রেখেছে। দেখছো তাহলে হলুদগুলো কত সুন্দর লাগছে দেখতে। এরপরেই দেখো ভিডিও ক্লিপটুকু নিয়ে আমি এখন ঘরে চলে যাচ্ছি। আসলে এ কয়দিন যা গরম পড়েছে একেবারেই পারা যাচ্ছে না, অতিরিক্ত গরম। তারপরেই দেখো আমি আর আমার ছোট ননদ চলে গিয়েছি বাজারে। বাজারে গিয়েছি, আরও কিছু কাজ সেরেছি, কিন্তু সব কিছুর ক্লিপ নিতে সত্যিই মনে ছিল না। আর তাই তো শেষে যেটুকু মনে পড়েছে সেটুকুর ক্লিপ নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। ননদ এখন নিচ্ছে এখান থেকে কুর্তি, আর আমি এদিকে নিজের মুখটা দেখছি। আসলে এই গরমে মুখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। এরপরেই দেখো এই গরমে আমরা চলে এসেছি আখের রস খেতে। আসলে বাইরে বেরোলেই আমি কিছু খাই বা না খাই, আখের রসটা আমি খেতে খুবই ভালোবাসি। আর তাই তো আমরা দুজন মিলে এখন একটু আখের রস খেয়ে নিচ্ছি। আর মোটামুটি আমাদের বাজারের সব কাজ শেষ হয়ে গিয়েছে, আর তাই তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। যাওয়ার সময় ভিডিও ক্লিপগুলো নিতে ভুলে গেলেও আসার সময় কিন্তু একদম ভুলিনি। দেখো তাড়াহুড়োতে ব্যাগের চেনটা আটকাতে অবধি ভুলে গিয়েছি। যা রোদের তাপ একদমই পারা যাচ্ছে না, তবুও দেখো ননদ আমার মুখে কত কিছু আটকে নিয়েছে, আর আমি বাপরে বাপ, আসতে না আসতে আবারও গেট। এইটা হলো আমাদের ভাদুড়ি গেট, বাদকুল্লা আর তাহেরপুরের মাঝখানের। এটা হয় না, আবার দুটো ট্রেন যাচ্ছে, একদিকে আপ আর একদিকে ডাউন। তারপরে এত ওয়েট করার পরে ধীরে ধীরে আমরা বাড়ি চলে আসলাম। এসে খুবই খিদে লেগে গেছে, আর থাকতে পারছি না, তাই তো।